পালাবো না।
কষ্ট করে এত ঝালমাল খাইতেছি, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে দেখেন।
এই যে সেই চিকেন জাল ফিট গাইস।
5 মিনিট এখন টাইম দিছি ইউটিউব থেকে। Ready steady and go.
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Nirob and welcome to my new another vlog.
তো গাইস নতুন Vlog নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হলো স্পাইসি চিকেন ফিট চ্যালেঞ্জ। তো আজকে চ্যালেঞ্জে থাকবে হলো টুম্পা খালামুনি। তো অনেকদিন পর Vlog দিতেছে আজকে, প্রায় এক সপ্তাহ পর। তো আজকের ব্লগটা খুব মজা হতে চলেছে, কারণ আজকে থাকবে হলো দুইজন। আর তো আজকে এক সপ্তাহ পর আবার Vlog করা শুরু করছি। এতদিন তো কোটা আন্দোলন অনেক কিছু ছিল, তাই আর কি Vlog করতে পারিনি, আর নেট অফ ছিল, ভিডিও অনেকটাই পিছিয়ে গেছে, আপলোড দিতে পারিনি। তো আবার চলে আসলাম অনেকদিন পর Vlog নিয়ে। আজকের ব্লগটা কিরকম হবে সবাই দেখবেন, আজকের ব্লগটা পুরোপুরি দেখবেন, আর দেখার পর সবাই কমেন্ট করে বলবেন আমাদের ব্লগটা কিরকম হয়েছে। আর আজকের চ্যালেঞ্জটা হলো স্পাইসি চিকেন ফিট চ্যালেঞ্জ। আজকের চ্যালেঞ্জটা খুবই মজা হতে চলেছে। আর চ্যালেঞ্জটা হলো টুম্পা খালামুনির সাথে, দেখি চ্যালেঞ্জে কি করতে পারে।
হ্যাঁ,
আর আজকে চ্যালেঞ্জ কে জিতে কে হারে, ঠিক আছে?
কে জিতে কে হারে সেটা দেখবো।
ব্লগে হলো টুম্পা খালামুনি যদি না পারে, টুম্পা খালামুনিকে ডেয়ার দিব একটা, তো ডেয়ারটা কমপ্লিট করতে হবে। আর আমি যদি না পারি তো আমার পিছনে তো একটা ডেয়ার আছে, ঠিক আছে?
ইয়েস,
তো কথা না বাড়িয়ে আমরা ব্লগটা শুরু করতে যাই। তো গাইস এই যে সেই চিকেন ফিট, ঝাল ঝাল স্পাইসি, খুবই স্পাইসি, কারণ এটার ভিতরে অনেক ঝাল দেওয়া হয়েছে।
ঝাল ঝাল।
তো আজকে দুইজনের চ্যালেঞ্জ দেখি টুম্পা খালামুনি কি করতে পারে, তো আর আমি কি করতে পারি, ঠিক আছে? তো দেখেন এই যে সেই স্পাইসি চিকেন ফিট, ঠিক আছে? তো ব্লগটা আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে ব্লগটা হলো চ্যালেঞ্জ Vlog. সবাই দেখতে থাকুন, পুরো ব্লগটা দেখেন, তাহলে আমি মনে করি আপনারা ব্লগটা এনজয় করতে পারবেন। তো গাইস আমাদের চ্যালেঞ্জটা স্টার্ট করতে যাচ্ছি এখন। তো টুম্পা খালাম, তুমি কি রেডি? খুব এক্সাইটেড?
ইয়েস,
আমি খুব এক্সাইটেড। আজকে ব্লগটা খুব, এর আগের ব্লগগুলো আমার দেখছেন নাকি জানি না, আমার এর আগে ব্লগগুলো খুব heavy heavy vlog, challenge vlog ছিল, কারণ আমি তিতা খাওয়ার চ্যালেঞ্জ করছিলাম, তারপরে আরো ফুচকা চ্যালেঞ্জ, সামনে আরো ভালো ভালো চ্যালেঞ্জ আসতে চলেছে। আমাদের ব্লগটা পুরোপুরি দেখবেন, টাইটেলটা পুরো সাপোর্ট করেন, শেয়ার করেন বেশি বেশি করে, তাহলে ব্লগ আরো বেশি আসবে, আমরা আরো বেশি বেশি করে ব্লগ করতে পারবো, ঠিক আছে?
যারা সাপোর্ট করেন, শেয়ার করেন। হ্যাঁ,
আর আমাদের শর্ট ভিডিওগুলোতে সবাই দেখেন, তো আমাদের শর্ট ভিডিওগুলোতে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, লাইক করুন, আর তাহলে আমাদের আর শর্ট ভিডিও করে জাগ্রত পারবে, ঠিক আছে? তো এই ব্লগটা শুরু করবো এখন আমরা টাইমিং দিয়ে, সর্বোচ্চ আমরা টাইম দিয়ে। তো গাইস আমরা এখন শুরু করতে যাচ্ছি, চ্যালেঞ্জটা শুরু করতে যাচ্ছি। এই যে 5 মিনিট এখন টাইম দিছি ইউটিউব থেকে, আমরা ইউটিউবে যেহেতু ছাড়বো তো ইউটিউব থেকে আমরা নিয়ে নিলাম 5 মিনিট সময়। তো শুরু হতে যাবে কিছুক্ষণ, অ্যাডটা আসছে, অ্যাড, তো অ্যাডটা ক্লিয়ার হয়ে গেলে শুরু হয়ে যাবে। তো এই যে 5 মিনিট 55 সেকেন্ড থেকে এখানে শুরু, ঠিক আছে? পুরো 5 মিনিট দেখাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট, ওয়েট।
এই হলো 5 মিনিট টাইম শুরু, ঠিক আছে? এই যে 5 মিনিট দেখতেছেন, ক্লিয়ারলি দেখাই, এই যে 5 মিনিট, ঠিক আছে? তো আমরা এই যে এখন স্টার্ট করবো কিছুক্ষণের মধ্যে।
নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি।
তো আজকে যদি খাবারটা না খেতে পারি তাহলে পালাবো না,
পালাবো না।
এক কথায়। দরকার পড়লে আমার শিপা খালামুনির বাসায় পৌঁছে দিব, ঠিক আছে? তবুও পালাবো না, ঠিক আছে?
মুরগির ঠ্যাং ওদের বাসায় পৌঁছে দিয়ে আসবো।
পৌঁছে দিয়ে আসবো, তবুও ব্লগটা লাইক করে দিয়ে যাবেন, ঠিক আছে?
1K like চাই, ওকে বেবি?
একটা ব্লগে 1K like যদি হইতে পারে তাহলে তো নেক্সট আরেকটা ব্লগ আসবে, এর থেকেও কড়াই ব্লগ, ঠিক আছে? আমরা অ্যাকশন অ্যাকশন কিছু ব্লগ করতেছি, আপনারা সেগুলো দেখবেন, লাইক করবেন, পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন।
শেয়ার করেন যেন সবাই দেখতে পারে।
চ্যালেঞ্জটা শুরু করতে যাচ্ছি বেশি কথা না বাড়িয়ে। So ready ready and go. So guys, এই যে 5 মিনিট শুরু হয়ে গেছে।
1 minute later.
বলছিলাম পালাবো না,
2 minutes later.
তোমার কি কয়? হ্যাঁ, মুরগিটা ভালোই ঝাল বলছো। ঝাল জিনিস খেতে একটু কষ্ট হয়ে যায়, কারণ ঝালে।
এত কষ্ট করে এত ঝালমাল খাইতেছি, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে দেখেন মুরগির পা নিয়ে আপনাদের বাসায় চলে যাব।
আচ্ছা, আমি একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, বুঝছেন? আমাদের দীর্ঘ কিছুদিন ধরে ব্লগ করি না, কয়েক মাস ধরে। এখন থেকে সবসময় ব্লগ করব। আর সর্বপ্রথম হলো আমাদের ব্লগটা 2K কাছাকাছি সাবস্ক্রাইবার চলে আসছে। তো 2K subscriber হয়ে গেলে আমরা একটা গিভওয়ে চ্যালেঞ্জ দিব। আমাদের যারা মাঝখান থেকে সাবস্ক্রাইবার আছেন, যারা প্রথমে আছেন এমনকি মাঝখানের ভিতরে যারা আছেন, তাদের
মাঝখান থেকে শেষ পর্যন্ত যারা আছেন
যারা সাবস্ক্রাইব করবেন তারাই পাবেন এই চ্যালেঞ্জটা, তারাই পাবেন সেই গিফটটা। তো আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আমার 2K subscribe লাগবে, আর এখন 1.7K subscriber. তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন,
তাহলে আমার চ্যানেলটা 2K subscribe complete হয়ে যাবে।
কি বইটা ভালোভাবে পান।
দুঃখজনক বিষয়, বাংলাদেশের পরিস্থিতি খারাপ, সেই জন্য আমরা ব্লগ করতে পারি না, তাই না?
হ্যাঁ, এমনিতে কোঠা আন্দোলন গেছে,
এর জন্য সবাই দোয়া করবেন বাংলাদেশ তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়।
তো গাইস, দেশের অবস্থা বর্তমান জানেনই।
পরিস্থিতি অনেক খারাপ।
কি চলতেছে, পরিস্থিতি অনেক খারাপ।
আমরা ছাত্র ভাইদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক মায়ের বুক খালি হয়েছে এই আন্দোলনের জন্য। আমরা চাই দেশ আবার পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাক, ঠিক আছে? আমরা চাই না এইভাবে যেভাবে খুনি হয়েছে ঠিক আছে? এই আন্দোলনে আর চাই না কারো মায়ের বুক খালি হোক, কেউ মায়ের সন্তান
আমরা চাই না দেশে এরকম কোনো নেতা, যেরকম এরকম কোনো স্বৈরাচার চাই না, যেমন কাউ কালের মতো বলবো কাউ পালাবো না কিন্তু পালিয়ে যায়,
পালিয়ে যায়,
কোথায় পালাবো?
ঠিক আছে?
চাই না আমাদের দেশে কোথাও আয়নাঘর হোক, সবাই মুক্ত হয়ে যাক, আমরা এই দোয়াই করি।
হুম
আর আমরা স্টুডেন্ট ভাইদের পাশে আছি সব সময়, ঠিক আছে?
হুম এত জাল গাইস, আসলে কিন্তু অনেক জাল।
ও তার মানে তুমি একটা খেয়েছো?
হ্যাঁ, এটা খাওয়া হয়নি, পুরোটা খাইতে হবে, হাড্ডি শুদ্ধ খাইতে হবে। যারা যারা আমাদের ব্লগটা দেখতেছেন প্লিজ সবাই কমেন্টটা করুন। যদি আমাদের 100 কমেন্ট আসে আমরা ব্লগটা করব, ঠিক আছে?
অনেক মানুষ হয়তো বা কমন লিখতে পারেন না কেউ নাকি, আমি বুঝলাম না। Time over.
Guys time over.
তুমি কয়টা খেয়েছো?
দেখি এখন কে কয়টা খাইছে। আমারটা হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
এই যে এটা হবে না। আচ্ছা ঠিক আছে, আমার গুঁড়া গুঁড়া হাত দিয়েছে, আমি গুনবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। আমি খেয়েছি 13টা।
গাইস বুয়া কথা।
না গাইস 13টা, আপনারা দেখেন
তো গাইস ঝাল স্পাইসি চিকেন ফিট খাওয়ার পর জিবলা অবস্থা দেখেন, এই যে এদিক থেকে দেখা যায়, এই যে ঠোঁটটা দেখছেন এদিকে পুরা লাল হয়ে গেছে, দেখছেন?
আমাদের অবস্থা।
কি করবো আর ভাল লাগতেছে না।
তুমি দেখো আমার লিপস্টিকটা ঠিক আছে?
গাইস আমাদের ব্লগগুলো কিরকম লাগে তো সেটা কমেন্টে জানাবেন। গাইস ব্লগগুলা থেকে আমরা আমাদের আগের যে ব্লগগুলো ছিল আমরা খুবই হিট হিট ব্লগ করছি। আমাদের এই ব্লগের নিচে একটা ব্লগ থাকবে ডেসক্রিপশনে, সেটা হলো আমরা একটা ব্লগ করছিলাম খুবই তিতা চ্যালেঞ্জ ব্লগ। আপনার ব্লগটা পুরোপুরি দেখবেন, ব্লগটা
আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, ওনারা আগে সাবস্ক্রাইব করুন, পরে পিছনের ব্লগগুলো সব দেখে আসেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করুন, পিছনের ব্লগগুলো দেখবেন, ওই ব্লগটা খুবই হিট ব্লগ, আপনার চাইলে ওটা দেখে আসতে পারেন। ওটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। তো গাইস আজকের ব্লগটা আমরা এখান থেকে শেষ করতে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। দাঁড়ান দাঁড়ান গাইস, একটা কথা আছে, আমাদের 1.7K subscriber আছে, ঠিক আছে? 1.7K subscriber, আমাদের আর 300 সাবস্ক্রাইবার লাগে, 300 সাবস্ক্রাইবার হলে আমাদের 2K complete হবে, ঠিক আছে?
তখন আমরা বিশাল বড় একটা কেক কাটবো, আপনারা জলদি জলদি সাবস্ক্রাইব।
তখন আমরা 1K সাবস্ক্রাইবার যাবো কেক কাটছি, 2K subscriber আমরা কেক কাটবো। কিন্তু এই সাবস্ক্রাইবারের ভিতরে আমরা এই 300, আমি 300,
বন্ধুরা গাইসরা, আমি যাবো গা, আমি যাওয়ানোর আগে আপনারা সাবস্ক্রাইব করে দেন।
তো গাইস এই 300 যে সাবস্ক্রাইবার আছে, 300 সাবস্ক্রাইবার ভিতরে আমরা একটা গিভওয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। সেটা হলো, দাঁড়াও না কথা বলতে দে।
এই ডায়লগটা কার জানো? আরে খারা, এই ডায়লগটা কার জানো? তাসু আপা, তাসু আপা।
আচ্ছা দাঁড়াও এক মিনিট। তো গাইস আমরা এই 300 সাবস্ক্রাইবের ভিতরে একটা গিভওয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। সেটা হলো এখন থেকে যারা সাবস্ক্রাইব করবে
সেসব সাবস্ক্রাইবারদের জন্য আমরা কিছু আশ্চর্যজনক গিফট ব্যবস্থা করে রাখবো।
আমরা গিফট দিব তাদের এই সাবস্ক্রাইবের মধ্যে।
আমাদের বর্তমান এখন 1.7K subscriber রয়েছে। তো গাইস আমাদের আরো 300 সাবস্ক্রাইবার লাগবে, তাহলে আমাদের 2K subscriber complete হবে। তো গাইস এখন থেকেও যারা সাবস্ক্রাইব করে নেয় আমাদের চ্যানেলটা, তারা এখনই সাবস্ক্রাইব করুন। আর saiful Islam nirob Vlogs এর চ্যানেলের গিফটটা আপনি আদায় করুন।
প্লিজ সবাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করে বলুন আমাদের।
সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস সব ভুলবেন।
আমাদের ব্লগটা কিরকম হয়েছে। তো গাইস আজকের ব্লগটা এখান থেকেই টাটা।